হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু ডগস প্রজেক্টে যারা কাজ করেন, ডগস প্রজেক্ট কিন্তু বিশ তারিখে লিস্টিং হচ্ছে। আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাই। তো ডগস বিশ তারিখে লিস্টিং হবে, কত টাকা পাবেন এবং ডগসের এনএফটির প্রাইস কত, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে কন্টিনিউ করেন এবং আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নতুন নতুন আপডেটগুলো এবং নতুন নতুন প্রজেক্টগুলো সর্বপ্রথমেই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে এটাই আশা করি। তো ভিউয়ার, সর্বপ্রথমে আমি আপনাদেরকে ক্লিয়ার করি ডগস কয় তারিখে লিস্টিং হবে, কয় তারিখে এই ডগসের টোকেনগুলো সেল করে আমরা টাকাটাকে পকেট অবধি নিয়ে আসতে পারবো আর কিভাবে করে নিয়ে আসবো। শুরুতে আমি এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করি। এই যে দেখুন, ডগসে নিয়ে কিন্তু বিটগেটসের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে অলরেডি দুই ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে। তো ডগস প্রজেক্ট যে লিস্ট হবে, এটা কিন্তু ডগসের অ্যানাউন্সমেন্টও তারা বলে দিয়েছে, এটা বিশ তারিখে লিস্ট হবে। তো বিশ তারিখে যখন বিটগেটস এবং কুকয়েন এবং তার পাশাপাশি বড় বড় যে এক্সচেঞ্জারগুলো আছে এইখানে যখন লিস্ট হবে, তখন কিন্তু আপনি ডগসের টোকেনগুলোকে ক্লেম করে আপনার টন কিপার ওয়ালেটে নেওয়ার পরে সেগুলোকে সেল করতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে করে সেল করবেন সেটা ক্লিয়ার করি, পরে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। আসলে আপনারা ডগস প্রজেক্টে যে কাজ করেছেন, যে কয়েনগুলো আপনার কাছে আছে, এই অনুপাতে আপনি কত টাকা পাবেন। তারপরে আমি আপনাদেরকে ক্লিয়ার করব ডগসের একটা এনএফটির প্রাইস কত আর এই এনএফটিটা কি। তো যাই হোক, শুরুতে আমি আপনাদেরকে বলি, আপনারা যারা ওয়ালেটটা কানেক্ট করে রাখছেন ডগসের, তো আপনার ওয়ালেটে আপনারা যখন ক্লেম করবেন তখন আপনার সেই টন কিপার ওয়ালেট হোক বা টেলিগ্রামের ওয়ালেটটা হোক, সেইখানে কিন্তু আপনার ডগসের টোকেনগুলো চলে যাবে। আর কিভাবে করে শো করবে সেইটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করাই। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে এই যে আমার টন কিপার ওয়ালেটটা, এইখানে কিন্তু আমার টন কয়েন এবং ইউএসডিটিটা শো করতেছে। তো আপনারা যখন ডগসের টোকেনগুলোকে ক্লেম করবেন, এইখানে ডগস লেখা থাকবে আর টোকেনগুলো কিন্তু এইখানে শো করবে। যেই সব এক্সচেঞ্জারে ডগসের টোকেনগুলো আপনার লিস্ট করা হবে সেইখানে কিন্তু সেল করে দিতে পারেন, অথবা চাইলে এখান থেকে সোয়াপ করে আপনি সাথে সাথে সেই ডগসের টোকেনগুলোকে কিন্তু ইউএসডিটিতে কনভার্ট করে রাখতে পারবেন। আর এজন্য অবশ্যই আপনার টন কিপার ওয়ালেটে কিন্তু টন কয়েন থাকতে হবে গ্যাস ফির জন্য। তো এটা মাস্ট বি আপনারা কিন্তু অ্যাড করে রাখবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে বলি যে এইখানে আপনারা যে ডগসের টোকেনগুলো কাজ করেছেন, এই ডগসের টোকেনগুলোর জন্য আপনি কত টাকা পাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি এটা ওপেন করার পরে এই যে দেখুন পিআই নিউজ থেকে ভেরিফাইড একটা টুইটার অ্যাকাউন্ট থেকে কিন্তু এই যে দেখুন একটা পোস্ট করা হয়েছে। আর এইখান থেকে কিন্তু ছয় ঘন্টা আগে তারা জানিয়েছে যে একশোটা ডগসের token zero point one ton, এটা কিন্তু তারা এখানে ধারণা দিয়েছে। তাহলে আমি আপনাদেরকে বলি আপনার কতগুলোতে কত টাকা পাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি ক্যালকুলেটরটা ওপেন করে নিলাম। এখন ভিউয়ার্স, একশোটা ডগসের টোকেনের প্রাইস যদি জিরো পয়েন্ট ওয়ান টন হয়, তাহলে আপনার টোকেন অনুযায়ী আপনি কত টাকা পাবেন এই যে আমি ক্লিয়ার করতেছি।
ধরুন আপনার এক্সাম্পল স্বরূপ দশ হাজার টোকেন আছে, ধরুন আপনার এক্সাম্পল স্বরূপ বিশ হাজার টোকেন আছে। তো আপনি আপনার টোকেনটা সর্বপ্রথমে এখানে উঠান। আমি এখানে বিশ হাজার দিয়ে বুঝালাম। এটা ধরুন আপনার টোকেন, এটা ধরে আপনি সেটাকে ভাগ দিবেন একশো দিয়ে সর্বপ্রথমে। এই যে দেখুন একশো দিয়ে ভাগ দিলাম, তাহলে কতটা আসলো, এখানে দুইশো আসলো। এই দুইশোকে এখন আপনি গুণ দিবেন আপনি জিরো পয়েন্ট ওয়ান টন দিয়ে। প্রথমে কি করবেন, আপনার যে টোকেনগুলো আছে এখানে উঠাবেন, তারপরে সেইটাকে আপনি ভাগ দিবেন একশো দিয়ে। একশো দিয়ে ভাগ আসলে যেটা আসবে সেটাকে আবার গুণ দিবেন জিরো পয়েন্ট ওয়ান টন দিয়ে। তাহলে আপনি দেখতে পারবেন আপনার টোকেন অনুযায়ী আপনি মোট কতগুলো টন পাবেন। আর টনের প্রাইস কিন্তু একটা কত আপনারা জানেন। এই যে দেখুন এই টনটাকে যদি আপনি ভাঙান বাংলা টাকায় কয় টাকা হবে সেটা ক্লিয়ার করতেছি। এক টন সমান সমান কিন্তু বর্তমান প্রাইস ছয় পয়েন্ট পঞ্চাশ সেন্ট, মানে ডলার যেটা আর কি বলে, তো ছয় দশমিক ফাইভ ডলার কিন্তু বর্তমান একটা টনের প্রাইস। তাহলে আপনি এইখান থেকে ইন টোটালি ডলারে যখন কনভার্ট করবেন তাহলে এখানে কিন্তু একশো তিরিশ ডলার পাবেন বিশ হাজার টোকেনে, ডক্সের বিশ হাজার টোকেনে। তারপরে ভিউয়ার্স এটাকে এখন যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, ইনটু দিয়ে আমি জাস্ট একশো বিশ টাকা ধরলাম, তাহলে দেখতে পাচ্ছেন এইখানে আপনারা বিশ হাজার ডক্সের টোকেনের প্রাইস কিন্তু পনেরো হাজার টাকার মতো এইখানে তারা বলতেছে। এখন দেখা যাক কতটুকু আমরা পেতে পারি। জাস্ট তাদের এটা কিন্তু ধারণা দিয়েছে, এখনই কিন্তু আমরা প্রাইসটা একবারে ক্লিয়ারভাবে বলতে পারতেছি না। তো পিআই নিউজ থেকে যেহেতু আমাদেরকে নিউজটা দেওয়া হয়েছে, তো এর আশেপাশেই কিন্তু থাকবে, একটু কম অথবা একটু বেশি হতে পারে। তো যাই হোক, আপনার কতগুলো ডক্সের টোকেন আছে এটা অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাবেন, এটা আপনার কাছে আশা করতেছি। তো তারপরে এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি ডক্সের যে এনএফটি এটার প্রাইস কত। এই যে দেখুন ভিউয়ার্স, আপনার কাছে যদি ডক্সের একটা এনএফটি থাকে, যেমন pixel tap by pixel versus যেমন এনএফটিগুলো আমাদেরকে দেয়, ঠিক সেরকমভাবে আপনারা যদি ডক্সের এনএফটি ক্লেম করে রাখেন তাহলে একটা এনএফটির প্রাইস এইখানে কিন্তু ধারণা দিয়েছে পঞ্চাশ ডলার। তাদেরকে যদি আপনি এটা দেন, এটা কিন্তু ডক্স নেটওয়ার্কের টুইটার অ্যাকাউন্ট থেকে, এটা কিন্তু ভেরিফাইড অ্যাকাউন্ট না, একটা ফেক অ্যাকাউন্ট। তো এইখানে কিন্তু তারা জানাইছে যে একটা ডক্সের যদি এনএফটি আপনারা দিতে পারেন তাহলে তারা নাকি আপনাকে পঞ্চাশ ডলার দিবে। তো এটা যেহেতু ভেরিফাইড অ্যাকাউন্ট না, তাহলে সে যেহেতু পঞ্চাশ ডলার দিতে চাইছে, তো এক্ষেত্রে আমাদের এই ডক্সের এনএফটিটার প্রাইসটা কিন্তু আরও বেশি হতে পারে, এর কমও হতে পারে। কেন কম হতে পারে? যদি সে এই ডক্সের এনএফটিটা নেওয়ার পরে আপনাকে টাকা না দেয়, এজন্য লোভ দেখাতে পারে। আর যদি এইখানে এনএফটিটার প্রাইস বেশি হয় তাহলে সে এটা নিয়ে আপনাদের কাছ থেকে ব্যবসা করবে, এটার জন্য হয়তো বা বলেছে। জাস্ট আমরা ধারণা পেতে পারি একটা এনএফটির প্রাইস পঞ্চাশ ডলার থেকে ষাট ডলারের মাঝামাঝি, এর উপরেও বা একটু নিচেও হতে পারে। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন, ডক্সের টোকেনের প্রাইস কত, ডক্স টোকেন কবে লিস্ট হবে আর কিভাবে করে এটাকে ক্লেম করবেন। আর ক্লেম করার পরে আপনারা যদি আপনার এক্সচেঞ্জার থেকে বিক্রি করতে না পারেন, যারা বিগিনার, চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। সে আপনাদের টোকেনগুলো নেওয়ার পরে আপনাকে এগুলো সেল করে দিয়ে আপনার ন্যায্য মূল্যটা আপনাকে দিয়ে দিবে। অবশ্যই কিন্তু তাকে তার যে খরচটা হবে, বিকাশ, নগদ বা যেইভাবে হোক আপনার এগুলোকে সেল করার জন্য যে খরচটা হবে তাকে কিন্তু সেটা দিতে হবে। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাকে অনেকে নক করতে পারে আমার চ্যানেলের লোগো ব্যবহার করে, যে আমি মাহবুব বলতেছি বা আমি MY CARRIER চ্যানেলের অ্যাডমিন বলতেছি, এক্ষেত্রে কারো কথা শুনবেন না। আমি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখি, সরাসরি তার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে তারপরে তার সাথে কথা বলে তারপরে এই বিষয়টা নিয়ে আগাবেন। আমার চ্যানেল থেকে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি নিতে পারবেন সেই নাম্বারেই শুধুমাত্র যোগাযোগ করবেন, অন্যথায় কোথাও যোগাযোগ করবেন না। তো এই ছিল মূলত বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।